বন্যায় ভলান্টিয়ারদের প্রতি দিক নির্দেশনা। যদি বোট নিয়ে আসতে চান অবশ্যই স্পিড বোট আনবেন। তিরিশ ফিট বা চল্লিশ ফিটের বড় বোট আনবেন না। বড় বোট পানিতে ক্রেন দিয়েও নামানো যাচ্ছে না এবং কোনোভাবে গেলেও সব জায়গায় এই বোট ঢুকতে পারতেছে না। স্পিড বোটে প্রচুর পরিমাণে জ্বালানি প্রয়োজন, তাই সাথে করে পঁচিশ লিটারের ব্যারেলে অকটেন নিয়ে যাবেন। প্রতি পঁচিশ লিটারের জন্য এক লিটার মোবিল নিয়ে যাবেন। মনে রাখবেন, খাবার কিনতে পাওয়া যাবে কিন্তু অকটেন কিনতে পাওয়া যাবে না, তাই ট্রাকে করে বেশি করে অকটেন ও মোবিল নিয়ে যাবেন। ওখানে মোবাইল নেটওয়ার্ক অলমোস্ট ডেড, তাই দয়া করে গ্রামীণ সিম নিয়ে যাবেন। মাল্টিপল নাম্বার নিয়ে যেতে পারলে খুবই ভালো। সাঁতারে খুব দক্ষ এমন মানুষ ছাড়া কাউকে স্পিড বোটে পাঠাবেন না। ছয় থেকে আট সিটার স্পিড বোটে একজন চালক, দুইজন সাঁতারু ছাড়া বাকিরা সবাই ফিল্ডে অবস্থান করবেন। পানিতে নামবেন না। স্পিড বোট একবার থেমে গেলে ওঠানো যাবে না, তাই চাইলেও সন্ধ্যার দিকে ফিরে আসতে পারবেন না। তাই রাতে ঘুমানোর প্রস্তুতি নিয়ে যান। প্রস্তুতি মানে বালিশ কম্বল না, একটি রেইনকোট, যথেষ্ট পরিমাণে পাওয়ার ব্যাংক নিয়ে যান। মনে রাখবেন, একদিন টানা কাজ করলেই আপনার ভলান্টিয়াররা টায়ার্ড হয়ে যাবেন, তাই রিসোর্স ফুরিয়ে যাবে। স্পিডবোট কিন্তু পানিতেই থাকবে, তাই চট্টগ্রাম থেকে নতুন ভলান্টিয়ার যেন অকটেন এবং খাবার নিয়ে আসার জন্য রেডি থাকে সেই প্রস্তুতি নিয়ে রাখবেন। যদি এটা করার সামর্থ্য না থাকে প্লিজ ভলান্টিয়ারিং করতে যাবেন না। I repeat, যাবেন না, যাবেন না, যাবেন না, মারা খাবেন। যখনই সুযোগ পাবেন যখনই সুযোগ পাবেন পরিবারের কাছে খবর পাঠাবেন যে আপনি ঠিক আছেন। নিজের জীবনের রিস্ক নিয়েন না। একজন মানুষকে বাঁচাতে গিয়ে আরেকজন মরলে দুইজনই মরবেন। শেষে বলতে চাই, ভলান্টিয়ারদের এত এত কষ্ট, আত্মত্যাগ মন ভরে যাওয়ার মতন। আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুক। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ماشي بيشفع له في مماته.